Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে ডিম মৌরির একটা রেসিপি তোমাদের দেখাবো। তার জন্য আমি মশলা নিয়ে নিয়েছি তেজপাতা, মৌরি, ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোলমরিচ, এদিকে কুচনো পেঁয়াজ, টমেটো কুচি, এদিকে আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা চেরা। এদিকে দেখো ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলু আর ডিম একসঙ্গে আমি সেদ্ধ করে নিয়েছি। আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এদিকে শুকনো খোলায় আমি মশলাগুলোকে একটু টেলে নিলাম। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। দেখো লবণ হলুদ মাখিয়ে ডিমগুলোকে আমি খুব বেশি ভাজবো না, মিডিয়াম ভাজবো। দেখো নাড়াচাড়া দিয়ে আমি ডিমগুলোকে ভেজে তুলে নিলাম। তারপরে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। আলু নাড়াচাড়া করে ভালো করে আমি ভেজে তুলে নিলাম। তারপরে আমি গোটা গরম মশলা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে আমি এর উপরে দিয়ে দেব টমেটো কুচানো। টমেটো কুচিগুলো দেয়া হয়ে গেছে। লবণ আর হলুদটা আমি দিয়ে দেব। দেখো লবণ হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে আমি এবার দিয়ে দেব আদা রসুনের পেস্ট। তারপরে আমি নাড়াচাড়া করে দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরাটা। কাঁচা লঙ্কা চেরা দেওয়ার পরে আমি দিয়ে দিলাম জল, পরিমাণ মতো জল দেবে। তারপরে জলটা যখন ফুটছে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। দেখো এবার আমি ঢেকে দিলাম। সুন্দর ফুটছে, তখন আমি ডিমগুলোকে ছেড়ে দিলাম। দেখো কত সুন্দর গ্রেভিটা দেখা যাচ্ছে, তেলটাও ভেসে উঠেছে। আমি মশলাগুলোকে, যে মশলাগুলো আমার করা ছিল, দিয়ে দিয়ে আমি নামিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখো রেসিপিটা। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকেও একটা সাবস্ক্রাইব করে দিও।